অবশেষে বৃষ্টির সাথে পেরে উঠল না বাংলাদেশ পাকিস্তান। লাহোরে তুমুল বৃষ্টির কারণে টসও করা সম্ভব হয়নি। এরপর ঘন্টা দেড়েক বাদে ম্যাচ রেফারি ম্যাচ পরিত্যক্তের সিদ্ধান্ত নেয়। অবশ্য ম্যাচ ভেস্তে যাওয়ায় দুই দলই ফিরেছে হাসি মুখে, কেননা বাংলাদেশ পাকিস্তান দু দলেরই জুটেছে একটি করে পয়েন্ট, যা চ্যাম্পিয়ন্স ট্রফিতে দু দলেরই একমাত্র অর্জন। বাংলাদেশের হাসিটা একটু চওড়া হতে পারে, কেননা নেট রান রেটে কিছুটা এগিয়ে থাকায় গ্রুপ এতে তিন নম্বর দল হিসেবে আসর শেষ করল শান্ত বাহিনীরা। অবশ্য পাকিস্তান একটু আক্ষেপ করতেই পারে, একে তো আয়োজক দেশ তারা, তার উপর এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুটি ম্যাচ খেলে দুটিতেই হারের মুখ দেখতে হয়েছে। অথচ চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ আসরে অর্থাৎ দুই হাজার সতেরো এই পাকিস্তানই ছিল চ্যাম্পিয়ন্স টিম। তবে গেলবারের চ্যাম্পিয়নদের এবার গ্রুপ স্টেজ থেকে বিদায় নিতে হলো। অন্যদিকে টিম টাইগার্সকে এবার সমালোচনা থেকে কিছুটা রেহাই পেল, কেননা বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফিতে হতশ্রী পারফরমেন্স এবং সিনিয়রদের ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে হচ্ছিল চুলচেরা বিশ্লেষণ। তবে বৃষ্টি বাগড়ায় এ যাত্রায় কিছুটা হলেও রেহাই পেলেন শান্তরা। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশও দুই ম্যাচ খেলে দুটিতেই দেখেছে হারের মুখ। তাই বাংলাদেশ পাকিস্তান দুদলের জন্য এই ম্যাচটি ছিল নিয়ম রক্ষার ম্যাচ। অবশেষে ম্যাচ পরিত্যক্ত হয় দুদলেরই জুটেছে একটি করে পয়েন্ট, তবে তাতে কোনো লাভ হয়নি। বলা চলে দুই দলের জন্য এই পয়েন্টটি সান্ত্বনা পুরস্কার স্বরূপ। দুই হাজার সতেরো সালে বাংলাদেশকে এই বৃষ্টি সাহায্য করেছিল সেমির পথ পাড়ি দিতে। গ্রুপ পর্বে ভারতের কাছে হারের পর নিউজিল্যান্ডকে হারিয়ে দেয় বাংলাদেশ। এরপর অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচটি বৃষ্টিতে পরিত্যক্ত হয় একটি পয়েন্ট পেয়ে সেমিফাইনালে উঠে যায় মাশরাফি বিন মুর্তজার দলটি। এবারও বৃষ্টি এসেছে, তবে একটু দেরিতে এসেছে বটে, যেখানে পয়েন্ট ভাগাভাগি করেও কোনো লাভ হলো না টাইগারদের। কেননা চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগারদের মলিন পারফরমেন্সে ইতিমধ্যে প্রথম দুই ম্যাচ হেরে বিদায় নিশ্চিত হয়ে গিয়েছিল বাংলাদেশের। অন্যদিকে উনত্রিশ বছর পর ঘরের মাঠে ফেরা আইসিসির ইভেন্টে পাকিস্তানও দর্শকের ভূমিকায়, কেননা তারাও ইতিমধ্যে দুই ম্যাচ হেরে টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছে আগেই। বর্তমান পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ পাকিস্তান এখন অনেকটাই একই সুতোয় গাঁথা, কেননা দুদলই ভুগছেন ফর্মহীনতায়, যা চলমান চ্যাম্পিয়ন্স ট্রফিতেও বিদ্যমান ছিল। দুদলের ভক্ত সমর্থকরা মনে করছেন টিম সিলেকশন ঠিকঠাক নেই, যার প্রভাব মাঠের ক্রিকেটেও পড়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ পাকিস্তান দুদলই ভারত নিউজিল্যান্ডের সাথে দুটি ম্যাচ খেলেছে, যেখানে কোনো প্রতিদ্বন্দ্বিতাই দেখতে পাননি সমর্থকরা।